আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘ প্রায় এক মাস অতিবাহিত করার পরে আমি আজকে একটি গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, broken টুথ অথবা ভাঙ্গা দাঁত। আমাদের কোনো দুর্ঘটনার কারণে যদি দাঁত ভেঙে যায় তাহলে আমরা কি করব? আমার এখানে একটি এক্সরে দেখতে পাচ্ছেন, যেখানে টিউবওয়েল অথবা বাইক অ্যাক্সিডেন্ট বা যে কোনো দুর্ঘটনা কারণে একটি দাঁত ভেঙে গিয়েছে। তো আমরা এই ধরনের দাঁতের ক্ষেত্রে কি করব? তো আমাদের কাছে এই ধরনের রোগী আসলে আমরা তাকে সর্বপ্রথম একটি এক্সরে করাতে বলি। আমরা প্রথমে দেখি যে দাঁত ছাড়া আমাদের যে ম্যাক্সিলা বোনস আছে এগুলো কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছোটখাটো আঘাতের কারণে শুধুমাত্র দাঁতই ভাঙে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছবিতে। তো এই ধরনের ক্ষেত্রে যদি দাঁত ভেঙে যায়, দাঁত ভাঙার একটা লিমিটেশন আছে। যদি দাঁতটি আপনার খুব বেশি মাংসের ভিতর থেকে ভেঙে যায়, অর্থাৎ আপনার দাঁতের ক্রাউন সম্পূর্ণটি ভেঙে গেছে, ভিতরে জাস্ট রুট আছে, এই ধরনের সমস্যা হলে দাঁতটি তুলে ফেলতে হবে। এবং যদি অল্প, এই যে এখানে আরেকটা ছবি দেখতে পাচ্ছেন, এই ধরনের যদি সামান্য মাত্র এনামেল অল্প ভেঙে যায় তাহলে সেক্ষেত্রে সেই দাঁত ফিলিং করা যায়। যদি এনামেলের অতিরিক্ত পাল্প চেম্বার পর্যন্ত ভেঙে যায় তাহলে সেক্ষেত্রে সেই দাঁত আপনার রুট ক্যানেল treatment করার পরে তারপরে একটি ক্যাপ নিতে হবে। যেহেতু পাল্প চেম্বার পর্যন্ত ভাঙার পরে ওই দাঁত ফিলিং দেয়া যাবে না। তার কারণ হচ্ছে যদি পাল্প চেম্বার, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই যে পাল্প চেম্বার পর্যন্ত দাঁতটি যদি ভেঙে যায় সেক্ষেত্রে আপনার এখানে ফিলিং হবে না, ফিলিং দিলে পেইন আসবে এবং অন্যান্য সমস্যা তৈরি হবে। তো আমরা বলতে পারি যে যদি অতিরিক্ত দাঁত ভেঙে যায়, অর্থাৎ ক্রাউনের অংশটুকু ভেঙে গিয়েছে, জাস্ট ভিতরে রুট আছে, এই ধরনের সমস্যায় দাঁত ভেঙে গেলে আমরা দাঁত তুলে ফেলে ওখানে একটি নকল দাঁত লাগিয়ে নিব। আমার ভিডিওতে এর আগে আমরা নকল দাঁত বাঁধানোর বিভিন্ন পদ্ধতির কথা বলে দিয়েছি, আপনারা নিচের ভিডিও দেখে বুঝতে পারবেন। তো আমরা শুধুমাত্র রুট থাকলে দাঁত ফেলে দিয়ে দাঁত বাঁধাবো, যদি অল্প ভাঙে তাহলে আমরা ফিলিং করব। অধিক যদি ভেঙে যায়, যে পাল্প চেম্বার পর্যন্ত ভেঙে গিয়েছে, দাঁত ব্যথা যন্ত্রণা শিরশির করছে, সেক্ষেত্রে আমরা রুট ক্যানেল করার পর একটি ক্যাপ করিয়ে নিব। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে অনেক সময় আঘাতের লাগার কারণে অনেক সময় দাঁত আপনার সম্পূর্ণ উঠে যেতে পারে, সেক্ষেত্রে সেই দাঁত আপনারা 3 ঘন্টার মধ্যে যেখান থেকে উঠে গিয়েছে ওই স্থানটি ভালোভাবে নর্মাল স্যালাইন দিয়ে পরিষ্কার করে লাগিয়ে নেবেন। এই 3 ঘন্টা পর্যন্ত ডাক্তারের কাছে আসতে সময় লাগলে আপনারা মুখের ভিতর যে ব্যক্তির দাঁত ভেঙে গিয়েছে তার গালের ভিতরে দিয়ে রাখবেন, অথবা আপনাদের যদি পরিষ্কার দুধ থাকে দুধের ভিতরে ভিজিয়ে নিয়ে আসবেন 3 ঘন্টার মধ্যে। অর্থাৎ দাঁত যদি সম্পূর্ণ আঘাত লাগার কারণে সম্পূর্ণ উঠে যায় তাহলে সেই দাঁত 3 ঘন্টার মধ্যে আবার জায়গায় বসানো সম্ভব। তো আমার ভাঙ্গা দাঁত নিয়ে এই ছিল সংক্ষিপ্ত আলোচনা। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।